আসসালামু আলাইকুম এভরিওয়ান। কেক decoration করার ক্ষেত্রে অনেক সময় আমরা গোল্ডেন ডাস্ট ব্যবহার করি। গোল্ডেন ডাস্টের সঙ্গে কিন্তু অ্যালকোহল মিশিয়ে সেটা ব্যবহার করলে গোল্ডেন ডাস্টের কালারটা অনেক বেশি ফুটে ওঠে আর ফিনিশিংটা অনেক স্মুথ হয়। কিন্তু হাতের কাছে সবসময় অ্যালকোহল থাকে না। অ্যালকোহল ছাড়া কিভাবে আপনারা golden drust apply করবেন আর ফিনিশিংটা অনেক বেশি সুন্দর নিয়ে আসবেন সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। একটা বাটির মধ্যে সামান্য পরিমাণে গোল্ডেন ডাস্ট নিয়ে নিচ্ছি, যতটুকু লাগবে।
একটু বেশি ডাস্ট পড়ে গেছে, কিছুটা পরিমাণ উঠিয়ে নিচ্ছি আর যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই নিব। এবারে ডাস্টের মধ্যে অয়েল অ্যাড করব। অয়েলটা আমি একবারে বেশি পরিমাণে দিব না, অল্প অল্প করে দিব এবং মিশাতে থাকব। গোল্ডেন ডাস্টের এই মিশ্রণটা খুব বেশি পাতলা হওয়া যাবে না এবং খুব বেশি ঘনও হওয়া যাবে না। খুব বেশি পাতলা হলে গোল্ডেন ডাস্টের কালারটা ফুটে উঠবে না এবং খুব বেশি ঘন হলে অ্যাপ্লাই করাটা মুশকিল হয়ে যাবে। তাই গোল্ডেন ডাস্টের এই মিশ্রণটা মিডিয়াম পর্যায়ের হতে হবে, যেন কোনো কিছুর উপরে অ্যাপ্লাই করলে সেটা খুব সুন্দরভাবে কভার হয়ে যায়। এটা ঠিক কেমন হবে সেটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। বাটির সাইডে আমি একটু অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাটির সাইডটা কত সুন্দরভাবে কভার করে নিয়েছে। এখন কেকের উপরে যে ডিজাইনটা করেছিলাম তার উপরে একটা তুলির সাহায্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। কেকের উপরে ডিজাইন করার জন্য এখানে শুধুমাত্র চকলেটটাই ব্যবহার করেছি, কোনো রকম হুইপ ক্রিম ব্যবহার করিনি, কারণ কেকের উপরে ডিজাইনটা করার পরে চকলেটের উপরে আমি golden drust apply করব, তাই শুধুমাত্র চকলেট ব্যবহার করতে হবে।
আর এই ধরনের কাজের ক্ষেত্রে চেষ্টা করবেন চকলেটের সঙ্গে ইয়েলো ফুড কালার ব্যবহার করতে।
তাহলে golden drust apply করলে গোল্ডেন কালারটা খুব সহজে ফুটে উঠবে।
এই কেকের বেস তৈরি করা থেকে শুরু করে ডেকোরেশন কিভাবে করেছি সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। ডেসক্রিপশান বক্সে এবং উপরে আই বাটনে লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।